দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকা বের করে সিনেট ভবনের দিকে আসছে। দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আবিদ কিন্তু রিপোর্টার্স ক্লাবের ভিতরে।
এখানকার যারা কর্মকর্তারা রয়েছেন, হামিম,
যারা এখানে ক্যান্ডিডেট আছে
ডান পাশে, ডান পাশে, ডান পাশে,
আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে কোনো ঝামেলা তো সারা দিন শুনছো একটা ঝামেলা হয়েছে বা এই হয়েছে।
খুলে পকেটে রেখে দেন।
আমি একদম লাউড
এই মোবাইল একটু নিচে নামাই, মোবাইল একটু নিচে নামাই, মোবাইল একটু নিচে নামাই,
লাউড। শোনো, ওই গেট দিয়ে হঠাৎ করে ঢুকে পড়ছে, পরে সে সাথে সাথে তাকে ঝাড়ি দিয়ে বের করে দেওয়া হয়েছে।
মোবাইল একটু নিচে নামাই। এই মাইক্রোফোনটা নেন তো,
আমার মেয়েরা যারা ইসির পিছনে গিয়েছিল, তোমরা তাদের কাছেও ইনফরমেটিভ পাবে। বাবা দেখো, এখানে
ঝাড়ি দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাহলে ঢোকার সময় কেন ঝাড়ি দেওয়া হলো না?
এই আপনারা যে মিডিয়াটা আছেন, এভাবে যে আসছেন, এই মানে কথা বলতে গেলে
স্যার, সকাল থেকে এই কেন্দ্রে আসলে গণমাধ্যম কর্মীদের ঠিকভাবে প্রবেশ করতে দেওয়া হয়নি, এই কারণটা একটু যদি বলতেন।
নাকি আপনাকে ছাড়িয়ে গেছেন নিঃসন্দেহে।
আস্থা রাখো, আস্থা রাখো, আমরা আস্থা রাখো, আমি
শোনেন, এবং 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 স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় রোকেয়া
তাও রাখবো না। এখানে
কারণ প্রার্থীরা, স্যার আমি আপনার সন্তানের মতো, প্রার্থীদেরকে দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও সব বাক্স দেখানো হয়নি।
তোমরা তাদের কাছে খোঁজ নাও, এই আমি বলছি, শোনো, এখানে আছে তাদের কাছে শুনে রাখো, কে দেখানো হয়েছে, শুনে রাখো।
নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা আছেন, কেউ নির্বাচনের গঠনতন্ত্র সম্পর্কে অবগত নন।
আমাদের বাবা শোনো শোনো, এই নির্বাচন সম্পর্কে নির্বাচন ইসি বলবে, আমার দায়িত্ব এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব, ততটুকু বলছি।
দর্শক, আপনি যেমনটি দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব থেকে কথা বলেছেন এবং
আস্তে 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 বেরোন, আস্তে আস্তে। দেখতে পেয়েছি।
ভাই এদিকে ইলেভেন যাবো আমরা।
অভিযোগগুলো তিনি বারবার করছেন সেগুলো এবং
দর্শক, এই মুহূর্তে শামসুন নাহার হলের সামনে কিন্তু যে আবিদ এসেছেন এবং
রাইট, এখন তো কার্যক্রম বন্ধ হয় না, শেষ হয় নাই।
দায়িত্বরত যারা রয়েছেন তারা বলছেন যে প্রজেক্টর কিন্তু রয়েছেন।
বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, বিরোধী আন্দোলন করলাম, সব জায়গায় বৈষম্য চলে না।
যার দায়িত্ব তাকে বলেন আসতে।
ভাইয়া প্রজেক্টরটা বন্ধ। এ ভাই গেট খুলেন, প্রার্থী আসছে, টাকা দিবেন প্রার্থী।
আপনি আমাকে বলেন যে এলইডি এক সেকেন্ডের জন্য কেন অফ থাকবে?
কেন বন্ধ থাকবে? উনি 7:47 এখানে এসেছেন,
উনি এসেই তো দেখতো।
উনি আসার পর অফ হয়েছে।
এলইডি অফ থাকবে কেন ভাই? এক সেকেন্ডের জন্য থাকবে কেন? এলইডি অফ থাকবে কেন ভাই? এক সেকেন্ডের জন্য থাকবে কেন?
দর্শক, আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে
এদিকে ফোকাস করেন। এই ভাই একটু।